দার্জিলিং লোকসভা আসনে বিজেপি প্রার্থী রাজু বিস্তার সমর্থনে নকশালবাড়িতে হুডখোলা গাড়িতে প্রচার করলেন কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিক। এদিন বিজেপির বিধায়ক শঙ্কর ঘোষ, আনন্দময় বর্মন, দুর্গা মুর্মু, বিশাল লামাকে সঙ্গে নিয়ে এদিন নকশালবাড়ি রথখোলা থেকে বাসস্ট্যান্ড পর্যন্ত এই রোড শো করেন নিশীথবাবু। এদিন বাসস্ট্যান্ডে মিছিল আসতেই তৃণমূলের সভায় উত্তেজনার পরিস্থিতির সৃষ্টি হয়। পরে মঞ্চে বক্তব্য রেখে তৃণমূল কংগ্রেস নেতা কর্মীদের হুঁশিয়ারি দেন মন্ত্রী। অন্যদিকে নিশীথ প্রামাণিক জানিয়েছেন, এই নির্বাচনে রাজু বিস্তার সমর্থনের অনুরোধ করছি সকলের কাছে। পাশাপাশি উদয়ন গুহর কেলো চিঠি নিয়ে তিনি জানান, এটা উনি নিজেই লেখেননি তো।
রেশন ব্যবস্থার উন্নয়নের স্বার্থে ভোট দিন, ভোট দিন। এই পদ্ম ফুল চিহ্নে পদ্ম ফুল চিহ্নে ভোট দিন, ভোট দিন। বাড়ি বাড়ি রেশন বোনদের বলে চাই।
দেখুন, ওসব পুলিশ করাচ্ছে। তৃণমূল কংগ্রেসের সংগঠনে কটা লোক আপনারা তো জানেন। তৃণমূল কংগ্রেস দলটা সাংগঠনিকভাবে এদের এদের একেবারে বলবো যে মৃত্যু হয়ে গেছে। এখন শুধুমাত্রই স্কেলিটনটা আমরা দেখতে পাচ্ছি। তৃণমূল কয়েক কংগ্রেসের কয়েকজন ভাড়াটে গুন্ডে, কয়েকজন গুন্ডা আর কয়েকজন পুলিশ, এই নিয়ে চলছে সংগঠন। যাই হোক, তবে বলতে পারি যে চব্বিশের নির্বাচনের ফল প্রকাশের পর এই দলের আমরা বলবো যে বুথের কমিটিও খুঁজে পাওয়া যাবে না। বুথ কমিটি তো দূরে থাক, জেলায়ও লোক খুঁজে পাওয়া মুশকিল হবে। তাই নিশ্চিতভাবে বলতে চাই, আমরা ওদিকে লক্ষ্য রাখছি না, আমরা আমাদের সাংগঠনিক দিকের উপর লক্ষ্য রাখছি। তৃণমূল কংগ্রেস যা করবার ইচ্ছা করুক, সাধারণ মানুষ দেখছে, নিশ্চিত সময় এর সঠিক জবাব সাধারণ মানুষ দেবে।